শারদীয়া দুর্গোৎসবের পর আশ্বিন মাসের শেষে পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পূজার আরাধনা করা হয়। প্রায় প্রতি ঘরে ঘরেই দেবী লক্ষ্মীর পূজা হয়ে থাকে। লক্ষ্মী হলেন ধনসম্পত্তির দেবী। ধনসম্পদের আশায় ঘরে ঘরে কোজাগরী লক্ষ্মীর পূজা হয়ে থাকে। কোজাগরী শব্দটির উৎপত্তি কো জাগরী অর্থাৎ কে জেগে আছো কথাটি থেকে। বলা হয়, যার কিছু সম্পত্তি নেই সে পাওয়ার আশায় জাগে, আর যার আছে সম্পত্তি সে না হারানোর আশায় জাগে। আর সারা রাত জেগে লক্ষ্মীর আরাধনা করাই এই পুজোর বিশেষ আচার। কথিত আছে, কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন দেবী রাত্রে খোঁজ নেন কে জেগে আছেন। কোজাগরী লক্ষ্মী পুজোর প্রকৃষ্ট সময় হল প্রদোষকাল, অর্থাৎ সূর্যাস্ত থেকে 2 ঘন্টা পর্যন্ত যে সময় তাকেই প্রদোষকাল বলা হয়, অর্থাৎ সন্ধ্যের প্রাক্কাল। যদিও প্রদোষ থেকে নিশীথ অবধি তিথি থাকলেও সেই প্রদোষেই পুজো বিহিত। লক্ষ্মীর রূপভেদ। অষ্টলক্ষ্মী হলেন সম্পদের দেবী লক্ষ্মীর আটটি বিশেষ রূপ। তারা সম্পদের আট উৎস তথা লক্ষ্মী দেবীর শক্তির প্রতীক। অষ্টলক্ষ্মী লক্ষ্মীর অপ্রধান রূপভেদ। অষ্টলক্ষ্মী সম্পদ কথাটির অর্থ হল সমৃদ্ধি, সুস্বাস্থ্য, জ্ঞান, শক্তি, সন্তানাদি ও ক্ষমতা। মন্দিরে অষ্টলক্ষ্মীকে একযোগে পুজো করা হয়ে থাকে। শ্রী অষ্টলক্ষ্মী স্তোত্রম অনুযায়ী অষ্টলক্ষ্মী হলেন আদিলক্ষ্মী বা মহালক্ষ্মী, লক্ষ্মীর আদিরূপ এবং ঋষি ভৃগুর কন্যারূপে লক্ষ্মীর অবতার। দ্বিতীয়টি হলেন ধনলক্ষ্মী, অর্থাৎ লক্ষ্মীর অর্থ ও স্বর্ণদাত্রী রূপ। তৃতীয়টি হলেন ধান্যলক্ষ্মী, অর্থাৎ কৃষি সম্পদদাত্রী লক্ষ্মী। চতুর্থ লক্ষ্মী হলেন গজলক্ষ্মী, যিনি গবাদি পশু ও হস্তিরূপ সম্পদদাত্রী লক্ষ্মী। স্বামী চিদানন্দের মতে গজলক্ষ্মী রাজক্ষমতা প্রদান করেন। পুরাণ অনুযায়ী গজলক্ষ্মী দেবরাজ ইন্দ্রকে সমুদ্রগর্ভ থেকে তার হারানো সম্পদ ফিরিয়ে দিয়েছিলেন। বসুধা নারায়ণ গজলক্ষ্মী শব্দটির ব্যাখ্যা করেছেন গজ অর্থাৎ হাতিদের দ্বারা পূজিত লক্ষ্মী। পঞ্চম লক্ষ্মী রূপটি হলেন সন্তান লক্ষ্মী, যিনি সন্তান প্রদান করেন, অর্থাৎ সন্তান প্রদাত্রী লক্ষ্মী। ষষ্ঠ লক্ষ্মী রূপ হলেন বীর লক্ষ্মী বা ধৈর্য লক্ষ্মী, যুদ্ধক্ষেত্রে বীরত্ব এবং জীবনের কঠিন সময়ে সাহস প্রদানকারী লক্ষ্মীকেই এই রূপে কল্পনা করা হয়। সপ্তম লক্ষ্মী রূপ হলেন বিজয়লক্ষ্মী বা জয়লক্ষ্মী। বিজয় প্রদানকারিণী লক্ষ্মী কেবলমাত্র যুদ্ধক্ষেত্রেই নয়, বরং কঠিন সময়ে বাধা বিপত্তি জয় করে সাফল্য অর্জনের ক্ষেত্রেও। অষ্টম লক্ষ্মী দেবীর রূপটি হলেন বিদ্যালক্ষ্মী, যিনি কলা ও বিজ্ঞানের জ্ঞান প্রদানকারিণী লক্ষ্মী।
কোনো কোনো অষ্টলক্ষ্মী তালিকায় লক্ষ্মীর অন্যান্য কয়েকটি রূপও অন্তর্ভুক্ত করা হয়ে থাকে, যেমন ঐশ্বর্য লক্ষ্মী অর্থাৎ যিনি ঐশ্বর্য প্রদানকারী লক্ষ্মী, সৌভাগ্য লক্ষ্মী অর্থাৎ যিনি সৌভাগ্য প্রদানকারিণী দেবী, রাজলক্ষ্মী অর্থাৎ যিনি শাসককে আশীর্বাদ করেন তিনি, বড়লক্ষ্মী অর্থাৎ যিনি যেই দেবী সুন্দর বর প্রদান করেন সেই দেবী। স্নান করে শুদ্ধ বসন পরে মা লক্ষ্মীর পট বা মূর্তির সামনে ধূপ জ্বালিয়ে বসে মা লক্ষ্মীর স্তোত্র, যেটি দেবরাজ ইন্দ্র পাঠ করে হারানো রাজ্য বৈভব সব কিছু উদ্ধার করেছিলেন বা ফিরে পেয়েছিলেন, সেই স্তোত্রটি পাঠ করা অত্যন্ত শুভ মনে করা হয়। এছাড়াও সঙ্গে মা লক্ষ্মীর অষ্টোত্তর শতনাম পাঠ করা এবং শেষে অষ্টলক্ষ্মীর নাম ধরে ধরে প্রণাম করাকেও শুভ মনে করা হয়। দেবরাজ ইন্দ্র মহালক্ষ্মীর যে স্তোত্র পাঠ করেছিলেন সেটি এইরূপ: মহালক্ষ্যাষ্টক স্তোত্রং য পঠেত ভক্তিমান নর সর্বসিদ্ধিমাবপ্নোতি মহালক্ষ্মী প্রসাদত ইতি শ্রী মহালক্ষ্যষ্টকম সম্পূর্ণম। এর বঙ্গানুবাদটি এই রকম। ইন্দ্র বললেন, হে সৌভাগ্য নিলয়া সুরপূজিতা মহামায়া, তোমায় নমস্কার। হে শঙ্খচক্র গদাধারিণী মহালক্ষ্মী, তোমায় নমস্কার। হে কোলাসুরনাশিনী গরুর বাহিনী, তোমায় নমস্কার। হে সর্বপাপহরা দেবী মহালক্ষ্মী, তোমায় নমস্কার। সর্বজ্ঞা সর্বজীবে বর প্রদায়িনী সর্বদুষ্ট বিনাশিনী সর্বদুঃখহরা দেবী মহালক্ষ্মী, তোমায় নমস্কার। সিদ্ধি বুদ্ধি প্রদা ভুক্তি মুক্তদায়িনী সদা মন্ত্রমূর্তি দেবী মহালক্ষ্মী, তোমায় নমস্কার। আদি অন্তহীনা আদ্যাশক্তি মহেশ্বরী যোগদা যোগেশ্বর স্বরূপিণী দেবী মহালক্ষ্মী, তোমায় নমস্কার। স্থূল সূক্ষ্ম মহারৌদ্রা মহাশক্তি মহোদয়া মহাপাপহরা দেবী মহালক্ষ্মী, তোমায় নমস্কার। পদ্মাসনে উপবিষ্টা পরব্রহ্মস্বরূপা পরমেশ্বরী জগন্মাতা দেবী মহালক্ষ্মী, তোমায় নমস্কার। শ্বেতাম্বরধরা নানা অলঙ্কারে ভূষিতা জগতের আধারভূতা জগন্মাতা দেবী মহালক্ষ্মী, তোমায় নমস্কার। যে ভক্তিমান মনুষ্য মহালক্ষ্যষ্টক স্তোত্র পাঠ করে সে মহালক্ষ্মীর কৃপা প্রসাদে সর্বসিদ্ধি প্রাপ্ত হয়। মহালক্ষ্মী অষ্টক স্তোত্র সমাপ্ত। নানাভাবে নানা রূপে লক্ষ্মী দেবীর কল্পনা। মূর্তি মাটি দিয়ে তৈরি ছাঁচে বা কাঠামো তৈরি করে তাতে দেবী মূর্তি তৈরি করে পুজো করা হয়। কলার বেড় দিয়েও দেবীকে কল্পনা করা হয়। কলার বাকলকে গোল করে নারকোলের নতুন কাঠি দিয়ে আটকানো হয়, তাতে সিঁদুর দিয়ে বাঙালি স্বস্তিক চিহ্ন আঁকা হয়।
কলার বাকল দিয়ে তৈরি এই চোঙাকৃতি ভেতরে নিচুনি রাখা হয়। কাঠের আসনের ওপর লক্ষ্মীর পা অঙ্কিত আলপনার ওপর 9টি চোঙা রাখা হয়। এই 9টি বাকলের মধ্যে পঞ্চশস্য দেওয়া হয়। সর্বশেষে শীষযুক্ত নারকেল রেখে লাল চেলি দিয়ে ঢেকে বউ সাজিয়ে লক্ষ্মী কল্পনা করা হয়। এছাড়াও সপ্ততরীতেও দেবীকে কল্পনা করা যায়। যেমন নবপত্রিকা বা কলার পেটোর তৈরি নৌকা এই পূজার অবিচ্ছেদ্য অংশ। এই নৌকা এখনও বহু গৃহস্থেই তৈরি হয়ে থাকে, তবে বাজারেও এখন কিনতে পাওয়া যায় কলার পেটো। একে সপ্ততরী বলা হয়। এই তরীকে বাণিজ্যের নৌকা হিসেবে ধরা হয়। তাতে অনেকেই টাকা পয়সা, চাল ডাল, হরিতকি, কড়ি, হলুদ সাজিয়ে রাখেন। এছাড়াও লক্ষ্মীর মুখ সমন্বিত পোড়া মাটির ঘটও ব্যবহার করা হয়। লক্ষ্মীর মুখ সমন্বিত পোড়া মাটির ঘটে চাল বা কখনো কখনো জল ভরে সেটিকে লক্ষ্মী কল্পনা করেই পুজো করা হয়। অনেক বাড়িতেই পূর্ববঙ্গীয় রীতি মেনে সরার পটচিত্রে পুজো করা হয়। এই সরাতে লক্ষ্মী, জয়া বিজয়া সহ কয়েকটি বিশেষ পুতুলকে চিত্রায়িত করা হয়। দেবী লক্ষ্মী ধনসম্পদ, আধ্যাত্মিক সম্পদ, সৌভাগ্য ও সৌন্দর্যের দেবী। তিনি বিষ্ণুর পত্নী। তার অপর নাম মহালক্ষ্মী। ওং শ্রী লক্ষ্মী পতয়ে নমঃ, ওং শ্রী লক্ষ্মী পতয়ে নমঃ, ওং শ্রী লক্ষ্মী পতয়ে নমঃ। ওং বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।